মাছের অভাবে মাছ কিনতে পারে না, তার জন্য অভাবে তার না রাস্তায় মাছ কেনার জন্য প্রস্তুতি চলছে। ঠিক আছে নি? হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কবির স্যারকে দুই দিন ধরে মাছ খাইতে পারে না, বন্দি অবস্থা আজকে চার পাঁচ দিন।
কত দূরে যাবো বলেন?
উনি জানলে অলরেডি বের হয়ে গেছে রাস্তায় মাছ ধরার জন্য।
একবার দেন, একটা দিয়ে দেন, এনে দিব আবার।
অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রস্তুত হচ্ছে মাছ ধরার জন্য, দিয়ে ফেলছে।
আসেনি
হ্যাঁ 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 দর্শক অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আটকাইলে আমি আগাবো, আপনি টেনশন একবারে করেন না।
হ্যাঁ, মাছ ধরার জন্য একবারে দেখি আমরা মাছ পাই কিনা, অনেক কষ্টে একটা হ্যাঁ হ্যাঁ কিন্তু আজকে চার পাঁচ দিন ধরে বন্দি কবির স্যার, কিন্তু আজকে বন্দি মাছের অভাবে মাছ পাই কিনা আমরা দেখি না, একটা মাছও পাই নাই মাছের, না একটা ওটা নাই না।
মাছ না ওটা জালের কোনো কষ্ট দিইনি, বুঝলি? আর কোন জায়গায় দিতাম কোন?
আচ্ছা ঠিক আছে।